হাতুড়ি ছেনি দিয়ে বিল্ডিং আর ছিদ্র করতে হবে না, ছাদ আর ছিদ্র করতে হবে না।
এক ইঞ্চি থেকে শুরু করে আমাদের কাছে বারো ইঞ্চি পর্যন্ত এই বিটগুলো আছে। দুইশো প্লাস ছিদ্র হতে হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে।
দুশো প্লাস,
হ্যান্ড কোর মেশিন হাতে করতে পারবেন, যারা ওপেন চ্যালেঞ্জ করে এগুলো ক্রয় করতে পারবেন।
মানে হাতে ধরতে পারবে গুলা।
প্রত্যেকটা মাল এখানে যা আছে এভরিথিং মাল আপনার তিন বছর পর্যন্ত সার্ভিস পাবেন। এটা দিয়ে চার ইঞ্চি করতে পারবেন, পাঁচ ইঞ্চি করতে পারবেন। এখানে ইনকু ব্র্যান্ডের আছে, এইচ ডাব্লিউ ব্র্যান্ড আছে, বোডা কোম্পানি আছে। এই যে এখানে একটা আপনার ডংসিল কোম্পানি আছে, আপনি দেখেন এই যে।
আচ্ছা, মানে সবই হচ্ছে বিল্ডিং ছিদ্র করতে পারবে।
হুম আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি হলো গুলিস্তান হানিফ ফ্লাইওভার। দেখেন আপনি জুম করে দেখান, গুলিস্তান হানিফ ফ্লাইওভার এখান থেকে দেখা যায়।
আচ্ছা,
গুলিস্তান হানিফ ফ্লাইওভার এক মিনিট ভিতরে আসেন, আসলে হাতের ডান পাশে ডাচ বাংলা ব্যাংক দেখেন, এই ডাচ বাংলা ব্যাংক, এই ডাচ বাংলা ব্যাংকের অপর পাশে আপনি দেখেন সামনের দিকে আসেন,
ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের অপর পাশে।
হ্যাঁ এই ডাচ বাংলা ব্যাংকের অপর পাশে আপনি দেখেন তিন রাস্তার একটা মোড়, তার এই কোনায় হচ্ছে আমাদের দোকান। এই যে দেখেন মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং, একদম মুখেই সেন্টারে আমাদের দোকান।
আচ্ছা, ওকে। হাতুড়ি ছেনি দিয়ে বিল্ডিং আর ছিদ্র করতে হবে না, ছাদ আর ছিদ্র করতে হবে না। এখন থেকে কি ভাই এই কোরকাটা মেশিন দিয়ে ছিদ্র হবে, বিট থাকবে, ঘুরবে, কাজ হবে বিদ্যুতের মাধ্যমে অতি অল্প সময়ে।
জি
মজুমদার এন্টারপ্রাইজ এবং মেসার্স ইনসাফ ট্রেডিং থেকে আছে আমাদের সাফায়েত ভাই। ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই, এই মেশিনগুলো তো যারা আসতে পারবো না অনলাইনে নিতে পারবো।
জি
মেশিন এবং এই সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন আমাদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং এখনো পর্যন্ত সুস্থ রেখেছেন। তার সাথে সাথে হাজারো দুরুদ সালাম প্রেরণ করছি সেই বিশ্ব মানবতার নেতা, মুক্তির নেতা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণাও সৃষ্টি হতো না। আমার আপনার সকলের নবী, প্রাণের নবী, দয়াল নবী, বিশ্বনবী রাসূল পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঢাকা এবং ঢাকার বাইরে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং, আমি আর আমার ভাগিনা দোকানে আমরা দুজন কর্ণধার। আমাদের কাছ থেকে যারা ঢাকা এবং ঢাকার বাইরে যত কাস্টমার আগে মাল নিছেন, মাল নিয়ে মাল ব্যবহার করছেন, এই মালের মাধ্যমে যদি কোনো চুল পরিমাণ ত্রুটিপূর্ণ থেকে থাকে, সেটার সমাধান যদি আমরা দুজন করে না থাকি, তাহলে এরকম কোনো প্রমাণ দিতে পারলে তাকে পুরস্কৃত করা হবে। এবং মজুমদার এন্টারপ্রাইজ ইনসাফ ট্রেডিং থেকে যারা আগে মাল ক্রয় করছেন, যে মাল আপনি চাইছেন ঠিক সেম মাল আপনাকে যদি দিয়ে না থাকি, কোনো কাস্টমার যদি প্রমাণ করতে পারে, তাকে পুরস্কৃত করা হবে।
পুরস্কৃত থাকবে।
জি, এটাই হচ্ছে যে হ্যাঁ, প্রত্যেকটা জিনিস আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিছি, কারণ বাংলাদেশে এখন প্রচুর পরিমাণ আপনার ইউটিউবের থেকে ফেক আইডি বাইরেছে।
প্রত্যেকটা ভিডিওতে একটা কথাই থাকে।
এই জন্য আমি সবার কাছে অনুরোধ করব, আপনারা মাল কেনার আগে যেই লোকে ইউটিউবে ছিল তার সাথে ভিডিও কলে কথা বলবেন, দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন, তারপরে মাল কিনবেন।
আচ্ছা আচ্ছা, মানে
তার আগে কোনো মাল অ্যাডভান্স করবেন না, মালও নেবেন না।
ভিডিও কলে আপনাকে দেখবে, মাল হাতে পাবে, টাকা পরিশোধ করবে।
প্লাস আমার এখানে আমার বাগিনা আছে, ও আছে, ওর কাছ থেকেও যদি আপনি ভিডিও কলে কথা বলেন, ওর সাথে সরাসরি, ওর যদি থাকে, আমি থাকি বা ও থাকে, আমার একটা ছোট বাগিনা আছে, ও যদি থাকে, ভিডিও কলে দেখার পর আপনি আমার অ্যাডভান্স দিবেন, মাল নেবেন, দোকান নেবেন, মাল নেবেন।
আচ্ছা, দোকান দেখবেন, মাল দেখবেন। এখন তো ভাই গোডাউনে আছি।
গোডাউন, আমরা এখন আছি গোডাউনে।
আচ্ছা
আমরা আজকে দেখাবো কোর কাটার মেশিন।
আচ্ছা,
যারা ধরেন আগে আজকে আদিকালে আমরা কি করতাম, আমরা ধরেন একটা পানির লাইন নিব বা টয়লেটের যে ময়লার যে লাইনটা নিব স্যানিটারি কাজের জন্য যেসব জিনিসগুলো ইউজ করা হয়, আগে কি আমরা হাতুড়ে দিয়ে পিটিয়ে পিটিয়ে আপনার লাইন বাইর করতাম, বা এটা অনেক সময় লাগে, সেক্ষেত্রে বিল্ডিংয়ের মাধ্যমে এফেক্টও পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু এখন আমাদের বাংলাদেশে ডিজিটাল কিছু মেশিন বাইর হয়েছে।
আচ্ছা,
আপনি চার ইঞ্চি কাটবেন, এখানে দেখেন বিলিটগুলো দেখাচ্ছি, এই যে বিলিট, আপনি এক ইঞ্চি কাটবেন, এটা ছোট এক ইঞ্চি, আপনি দুই ইঞ্চি কাটবেন, তিন ইঞ্চি কাটবেন, চার ইঞ্চি কাটবেন, পাঁচ ইঞ্চি কাটবেন, ছয় ইঞ্চি কাটবেন, সব ধরনের বিট।
এই যে এই হচ্ছে বিটগুলা, সব থেকে কি এটা ছোট বিট? আচ্ছা,
এবং হ্যাঁ, এই বিটটা এই বিটটা লোহা সহ কাটবে, এবং লোহা সহ না কাটলে আমার মাল আমাকে ফেরত দিয়ে দিবেন।
এই বিট হচ্ছে ঘুরবে আর কাটবে, লোহা সহ। তাহলে তো পাথর তো শিওর কাটতেছে, যত মোটা বা স্ট্রং কংক্রিট হোক কাটবেই কাটবে,
হ্যাঁ, পাথর তো শিওর কাটবেই। হ্যাঁ, আপনি এক ইঞ্চি থেকে শুরু করে আমাদের কাছে বারো ইঞ্চি পর্যন্ত এই বিটগুলো আছে এবং সেই সাথে এই মেশিনগুলো আছে।
বিট হবে,
আমি আবারও আপনার ভিডিওর মাধ্যমে সবাইকে বলে দিচ্ছি, মেশিন সম্পূর্ণ আলাদা, বিটের দাম সম্পূর্ণ আলাদা।
মেশিন গুলা হবে। আচ্ছা, আলাদা
অনেকে বলে যে আপনি মেশিনে বলছেন বিট দিবেন না, না, বিট অবশ্যই দিব, বিট দিব না কেন?
বিট হবে না।
বিট ছাড়া আপনি কাজ করবেন কিনবে। বিটের দাম অবশ্যই কোনো কাস্টমারকে আলাদা টাকা দিতে হবে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের কাছ থেকে মাল কেনার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে, বাংলাদেশের এমন কোনো কুরিয়ার নাই যে নবাবপুরে নাই।
আচ্ছা,
আপনি কুরিয়ারের মাধ্যমে নেন, হোম ডেলিভারি নেন, যেভাবে বলেন আমরা এভাবে আপনাকে দিতে প্রস্তুত আছি। কিন্তু সেই ক্ষেত্রে কাস্টমার যেভাবে নিতে চায় সেই ক্ষেত্রে এবার আপনি কুরিয়ারও নিলে অ্যাডভান্স করতে হবে সামান্য, আপনি যদি হোম ডেলিভারি নেন সেক্ষেত্রে সামান্য অ্যাডভান্স দিতে হবে।
যেইভাবে চাই। আচ্ছা,
দেওয়ার পরে আপনার নাম ঠিকানা আমরা মাল পাঠিয়ে দিব, এবং মাল পাঠার আগে আপনার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে আমরা ছবি ছাড়বো, কারণ এখন বর্তমানে ইমো হোয়াটসঅ্যাপ চালানো এরকম মানুষ খুব কমই আছে।
ছবি দিবেন। আচ্ছা, ওনার ফোনটাই তো ভাই অ্যান্ড্রয়েড ফোন,
জি হ্যাঁ, এখন আমরা ফোনটাই একটা কম্পিউটার, আমরা ছবি পাঠাবো আপনাকে যে এই মালটা আপনাকে দিচ্ছি, ঠিক আপনি মাল ডেলিভারি ম্যান যাওয়ার পরে কুরিয়ার থেকে সেম মালটা মিলিয়ে নেবেন, চুল পরিমাণ বেশ কম হইলে আপনি ডেলিভারি ম্যানের থেকে অ্যাডভান্সের টাকা নিয়ে নিতে পারবেন।
পাইছেন কিনা? আচ্ছা
হ্যাঁ, আপনার যদি কোনো কারণবশত হয়তো আমরা ভুল করে দিয়ে ফেলছি, সেক্ষেত্রে যদি আমরা আপনাকে স্বীকার করি যে ভাইয়া ভুল হয়ে গেছে, আপনি মাল রাইট রিটার্ন ব্যাক দিলে আমরা আবার সেম মালটা আপনাকে পাঠাইয়া দিব। এই সুযোগ সুবিধাটুকু আপনাদেরকে দেওয়া হবে।
আচ্ছা, আবার দিয়ে দিবেন সুন্দর মতন। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে যে হ্যান্ড কোর মেশিন, আমি আপনাদেরকে দেখাই।
আচ্ছা, একটা এই মেশিন গুলো তো একাধিক বিট ব্যবহার করতে পারবে,
এই জি, একটা মেশিন দিয়ে সবগুলো ব্যবহার করতে, এটা হচ্ছে হ্যান্ড কোর মেশিন, হাতে করতে পারবেন।
মানে হাতে ধরতে পারবে।
যারা বলেন যে ভাই আমার তো টাকা পয়সা কম, আমি তো তাহলে কি আমি ব্যবহার করতে পারবো না, যারা ছোটখাটো কাজ করবেন এক ইঞ্চি দুই ইঞ্চি তিন, এটা দিয়ে পাঁচ ইঞ্চি পর্যন্ত করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা তো এক ইঞ্চি।
হ্যাঁ, এটা এক ইঞ্চি করা লাগানো আছে। আমি ভিডিও শেষ আজকে আপনাদেরকে ফেটিয়াল এই যে এইটা আছে এটা করে দেখাই দিব কিভাবে এটা দিয়ে আপনি সেকেন্ডের ভিতরে ছিদ্র করতে পারবেন।
আচ্ছা, ছিদ্র করে দেখাবেন। আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি তো হবে মেশিনগুলা?
এটা হচ্ছে হ্যান্ড কোর মেশিন। আর হ্যাঁ, প্রত্যেকটা মাল এখানে যা আছে এভরিথিং মাল আপনার তিন বছর পর্যন্ত সার্ভিস পাবেন।
গ্যারান্টি হয়, ওয়ারেন্টি হয় ভাই, এই বিষয়ে একটু জানাবেন।
হুম, গ্যারান্টির ক্ষেত্রে আপনাদেরকে আমি আবার ক্লিয়ারলি বলি, মাল যেভাবে আছে সেভাবে ঠিক থাকবে। কোনো পার্টস নষ্ট হয়ে গেলে গ্যারান্টি যদি আমি দিয়ে থাকি কোনো মালের, সেই ক্ষেত্রে আপনার কোনো কাস্টমারকে কোনো টাকা দিতে হবে না, পার্টস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
আচ্ছা
পার্টসের দাম আমরা দিয়ে আমরা কিনে দিয়ে আমরা ঠিক করে দিব।
আচ্ছা, মানে সার্ভিসিং খরচ আপনাদের, পার্টস খরচ আপনাদের, গ্যারান্টির ক্ষেত্রে।
আমাদের যদি গ্যারান্টি, মাল চেঞ্জ হবে না, শুধু ভিতরে স্পেয়ার পার্টস গুলো চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কত বছরের আপনি গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
এরকম না, এরকম যদি কোনো প্রোডাক্ট আমরা দিয়ে থাকি, কারণ আমাদের কাছে যখন প্রোডাক্ট আপনারা কথা বলবেন তখন এটা কথার পরিপ্রেক্ষিতে আমরা আপনাদের সাথে কথা বলবো, সে ভিতরে সার্ভিসিং ওয়ারেন্টিও আছে, গ্যারান্টিও আছে।
আচ্ছা আচ্ছা, এইগুলা কি সার্ভিসিং গ্যারান্টি না সার্ভিসিং ওয়ারেন্টি বলে দিবেন প্রত্যেকটা?
হ্যাঁ, প্রত্যেকটা সেটা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবে, তাদের সাথে আমরা বলে দিব। আর যেগুলো যেক্ষেত্রে ওয়ারেন্টি, সেই মালের পার্টসের দাম অবশ্যই অবশ্যই কাস্টমারকে দিতে হবে।
দিতে হবে,
সেই ক্ষেত্রে শুধু সার্ভিসিং এর টাকাটা আমরা দিব, আমরা দিব।
আপনারা দিবেন, আপনারা করে দিবেন।
জি, এগুলো হচ্ছে ধরেন এখানে চার ইঞ্চি আছে, এটা দিয়ে চার ইঞ্চি করতে পারবেন, পাঁচ ইঞ্চি করতে পারবেন।
আচ্ছা, তারপর
এটা আপনি দেখেন, এটা একটা ইঞ্চি।
stand type core cutter machine.
হ্যাঁ, এটা যদি যারা যারা বলেন আপনি যেমন যেমন এটা হাতে রাখা যায়, ধরেন আপনি ধরেন পাঁচ ইঞ্চি ওয়াল করবেন, তখন আপনার পাঁচ ইঞ্চি করতে গেলে আপনার এটাকে ওয়ালের মধ্যে এভাবে এইটা স্ট্যান্ডটাকে এভাবে ফিটিং করতে, এখানে দেখেন বোল্ট আছে, এই বোল্টটার এখানে ফিটিং করবেন, এদিক দিয়ে স্ক্রুড্রাইভার দিয়ে ঘুরাইলে এটা না নামবে, উঠবে নামবে, এখানে হ্যান্ডেল আছে, উঠবে নামবে।
আচ্ছা, স্ট্যান্ড করতে হবে, এটা ছিদ্র আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাদের ক্ষেত্রে হচ্ছে বড় বড়, ধরেন আট ইঞ্চি কি আপনি ধরে রাখতে পারবেন? এটা হলো এই একটা মেশিন, এই দেখেন আপনি মেশিনটা কত ওজন, এই মেশিনটা ওজন আছে তিরিশ কেজি, আপনি কি তিরিশ কেজি মাল ধরে রাখা সম্ভব?
না না, ওটা ওয়ালের সাথে অ্যাডজাস্ট হবে আর করতে থাকবে। তিরিশ। আচ্ছা,
এটা এখানে বোল্ট আছে, দেখেন অ্যাঙ্কার বোল্ট আছে, এই বোল্টের মাধ্যমে হ্যাঁ ওয়ালের মধ্যে লাগাই দিয়ে এরপরে আপনার এই যে এটা এটা উঠানামা করে এইভাবে স্ক্রু ড্রাইভার দিয়ে আপনি এটা যখন ঘুরে, এই যে দেখেন আপনাদেরকে এটা আমি দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, এই যে দেখছেন, এই এটা উপরের দিকে ওঠে, এটা নিচের দিকে নামে।
এই নাট দিয়ে ওয়ালের সাথে ধরবে এটা। আচ্ছা আচ্ছা, উপরে নিচে করতে পারবেন,
জি, এই যে হ্যাঁ, উপরের দিকে উঠাই তখন এটা ওয়ালের মধ্যে লাগাইয়া তারপরে সেটিং করে এটা করতে পারবেন।
সেটিং করতে পারবেন,
আপনি এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে মেশিন আছে, বারো ইঞ্চি পর্যন্ত মেশিন আছে।
মানে এক থেকে বারো ইঞ্চি পর্যন্ত করতে পারবে,
এবার হ্যান্ড কোর দিয়ে করেন আর স্ট্যান্ড দিয়ে করেন, আর হ্যান্ড কোর সর্বোচ্চ আপনি পাঁচ ইঞ্চির উপরে করতে পারবেন না, কারণ এটা শক্তি আপনি লোড নিবে না বা আপনি ধরে রাখতে পারবেন না।
করা যায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
এখানে ইনকু ব্র্যান্ডের আছে, এইচ ডাব্লিউ ব্র্যান্ড আছে, বোডা কোম্পানি আছে, এই যে এখানে একটা আপনার ডংসিল কোম্পানি আছে, আপনি দেখেন এই যে হুম এ ডংসিল কোম্পানি আছে, দেখেন এই যে ডংসিল কোম্পানি আছে, ঠিক আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, নিচে রাখেন।
আচ্ছা আচ্ছা, মানে সবই হচ্ছে বিল্ডিং ছিদ্র করতে পারবে, বা এক কথায় কোর কাটা মেশিন বলে। আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ড থাকে। আচ্ছা, দাম শুরু হয় কত থেকে এইগুলো?
এখন আমি আপনাদের ভিডিওর মাধ্যমে কিছু দাম সামান্য ধারণা দিই, কারণ দেনা দিই বর্তমান ডলারের প্রচুর ঊর্ধ্বগতি, এই জন্য দেখা গেছে আমি বলবো পাঁচ হাজার, আপনি বলবেন যে ভাই এখন দাম বাড়াইলেন।
আচ্ছা,
এখন এটা উঠানামা করে, নামে না কখনো বাংলাদেশে আজ পর্যন্ত, বাংলাদেশের ইতিহাসে কোনো মালের দাম কেউ কমছে এরকম রেকর্ড নাই, খুব কমে বাড়তে থাকে, এটা ডলারের সাথে সম্পৃক্ত।
বাড়তে থাকে।
এই জন্য আমি আপনাকে এখন বলবো দশ হাজার, পরে বলবো আবার বারো হাজার, আপনি তখন আমাকে বলবেন চিটার বাটপার। এই জন্য আপনাদেরকে বলে রাখি, এগুলা হ্যান্ড কোর মেশিন আপনি ছয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু, এই যে হ্যান্ড কোরটা, হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা এই মেশিনটা শুরু।
হ্যান্ড কোর, এই এই মেশিনটা।
আর এগুলো আপনি চোদ্দ হাজার পাঁচশো থেকে শুরু, চোদ্দ হাজার পাঁচশো থেকে শুরু, চোদ্দ হাজার আছে, আঠারো হাজার আছে, বিশ হাজার আছে, বাইশ হাজার আছে, তিরিশ হাজার আছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেটের হয়ে থাকে
এগুলো সাইজ অনুযায়ী দাম, সাইজ অনুযায়ী যখন আপনি বড় হবে তখন ওয়াট বেড়ে যাবে, সাইজে বেড়ে যাবে।
সাইজ অনুযায়ী। আচ্ছা আচ্ছা, আর বিটের দাম শুরু হয় কত থেকে?
হ্যাঁ, বিটের দাম আপনি যদি যেমন আপনি যদি এক ইঞ্চি নেন, এক ইঞ্চি আলাদা দাম, এক ইঞ্চির দাম হচ্ছে না পনেরোশো টাকা, দেড় ইঞ্চি নেন দেড় ইঞ্চির দাম আঠারোশো টাকা, দুই ইঞ্চি নেন দুই ইঞ্চির দাম দুই হাজার টাকা, তিন ইঞ্চি নেন তিন ইঞ্চির দাম হচ্ছে আপনার পঁচিশশো টাকা, চার ইঞ্চি নেন চার ইঞ্চির দাম হচ্ছে আপনার তিন হাজার টাকা, পাঁচ ইঞ্চি নেন পাঁচ ইঞ্চির দাম হচ্ছে চার হাজার টাকা।
আচ্ছা,
কিছু কিছু হ্যাঁ বিটের মধ্যে কোয়ালিটি আছে।
বিটও তো আপনার কোয়ালিটি হয়।
দেখুন এই একটা বিট আছে, দেখেন এই যে আমার বাগিনের হাতে দেখেন এই বিটটা, এটা দিয়ে আপনি যদি আড়াইশোটা ছিদ্র না হয় আমাদের বিট আমাদেরকে দিয়ে দিবেন।
আচ্ছা, দেখলেই কিন্তু শাইনিং,
আমরা দুইশো প্লাস দুইশো প্লাস ছিদ্র হতে হবেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে, এবং লোহা সহ, লোহা সহ, হ্যাঁ হ্যাঁ টাকা রিটার্ন দুইশো প্লাস, দুইশো প্লাস।
মানে একটা দিয়ে আড়াইশো দুইশো প্লাস, নাইলে টাকা ব্যাক, টাকা ব্যাক, নাইলে লোহা সহ। আর নর্মাল কাজ করলে আরো বেশি হবে তার মানে।
হ্যাঁ, নর্মাল কাজ যেগুলো এখানে বিভিন্ন ক্যাটাগরির আপনার বিট আছে, বিভিন্ন ধরনের ক্যাটাগরির বিট আছে।
আচ্ছা আচ্ছা
এই হইলো আপনার হচ্ছে যে যত ধরনের, যারা বলেন যে ভাই আমি তো এসির কাজ করি, আমার তো এত বড় জিনিস দরকার নাই, তারা হচ্ছে যে আপনি এই ছোট মেশিনটা নিয়ে যাবেন।
আচ্ছা, ছোটর ভিতরে।
হ্যাঁ, এই ছোট মেশিনটা আপনি এসি ধরেন আপনি আড়াই ইঞ্চি করলেন, এই যে দেখেন এটা আড়াই, এটা দুই ইঞ্চি, এটা দুই ইঞ্চি, এটা দেখেন আপনার দুই ইঞ্চি, এটা দেখেন তিন ইঞ্চি।
আচ্ছা,
যারা বলবেন যে ভাই আমি তো আমার তো এত কাজ নাই, আমার তো আছে যে ধরেন আমি এসির যে এসি লাগানোর পরে যে এটা ছিদ্র করতে হয় আড়াই ইঞ্চি, এটা এটার মধ্যে লাগাবেন।
ছোট ছিদ্র করবে।
এই যে দেখেন এটা, এটার মধ্যে ছোট ছোট যারা ছোট কাজ করবেন তাদের জন্য, এটাও কিন্তু লোহা সহ কাটবে, লোহা সহ কাটবে হ্যামার ড্রিল এটা দিয়ে।
আচ্ছা, ছোটর ভিতরে লোহা সহ কাটবে। হ্যামার ড্রিল হয় কি?
হ্যাঁ, এটা এই এই মেশিনটা দিয়ে আপনি এই ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
বলবেন যে ভাই আমি তো দুই ইঞ্চি তিন ইঞ্চি দুই ইঞ্চির উপরে করি না, তাহলে আমি কি এত বড় মেশিন কিভাবে কিনবো? কিন্তু আমার তো দরকার না, তারা এটা কিনবেন, তারা কিনে হ্যাঁ কাজ করে আমি দেখাবো।
আচ্ছা, এটা তো কাজ করে দেখাবেন আজকে নাকি?
এই যে দেখেন এটা, এই এটা চার ইঞ্চিও আছে।
চার ইঞ্চি এই মেশিন দিয়ে কাজ করবে
এই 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 যে বেলেটটা, হুম, এই বেলেটটার জন্য এই মেশিন দরকার। এই মেশিনের মধ্যে এই বেলেট লাগানোর সিস্টেম নাই।
এই ব্লেড। আচ্ছা, ওই মেশিনে হচ্ছে বড় গোলা লম্বা, আর ছোট হচ্ছে
হ্যাঁ, বড়গুলো এগুলা লম্বাগুলো দেখ, লম্বা এই ছোট জন্য, হ্যাঁ যারা
ছোটগুলো হলে মেশিনে
মানে এতটুক হবে, এর বেশি আর হবে না।
এই হ্যামার ড্রিলের জন্য, হ্যাঁ না এর বেশি হবে না। এরপর আপনি ছিদ্র আছে এদিক দিয়ে আপনি কিছু দিয়ে বাড়ি দিয়ে ফেলে দিতে পারবেন।
আর এটা যদি আপনার আঠারো ইঞ্চি হয়, আঠারো ইঞ্চি এরকম ততটুকুই চলে যাবে আর কি।
এটা আঠারো ইঞ্চি আছে, চোদ্দ ইঞ্চিও আছে, হ্যাঁ চোদ্দ ইঞ্চিও আছে। এখানে দেখেন এইরকম ছোট ছোট সব ধরনের বিট আছে। এটা কিন্তু আপনার এক ইঞ্চি থেকে শুরু, তাই না মামা?
এই বিটগুলো হ্যামার ড্রিলের সাথে ইউজ হবে।
হ্যাঁ, হ্যামার ড্রিলের মধ্যে ইউজ করে এরকম। এটা প্রত্যেকটা হ্যামার ড্রিলের সাথে আপনার এরকম প্রত্যেকটা বিটের সাথে আপনি দেখেন, আমি আপনাদেরকে দেখাই দিই আপনার ভিডিওর মাধ্যমে।
আচ্ছা, এই লোহাটার নাম কি?
অনেকে আবার এটা নিয়ে এটার সাথে, হ্যাঁ এটা আলাদা বিট, এই বিটটা আলাদা, ঠিক আছে, এটাও আলাদা, এই বিটটা আলাদা দাম দিতে হবে, এই বিটটা আলাদা দাম দিতে হবে।
লোহাটার নাম কি? আর এটাও আলাদা। আচ্ছা, হ্যামার ড্রিল মেশিনের দাম কত থাকে?
হ্যামার ড্রিল মেশিন আপনার এখানে যদি এইসব জিনিস ইউজ করেন তাহলে সেক্ষেত্রে আপনার কমপক্ষে তিন হাজার টাকা দিয়ে একটা মেশিন কিনতে হবে সর্বনিম্ন।
মানে এইগুলা দিয়ে করলে
এগুলো যদি আপনি করেন, এটার কাজ এটার কাজ সেম।
সেম,
এটা হচ্ছে যারা ছোট ছোট কাজ করে তারা তো এত বড়, হ্যাঁ বিশ হাজার টাকা দিয়ে একটা মেশিন কেনার কোনো মানে নাই।
অল্প কাজ করব। আচ্ছা,
তারা আপনি ধরেন আপনি এসির লাইন টানবেন, এত এত টাকা ইনভেস্ট করবেন কেন?
দুই একটা ছিদ্র করলেন এগুলো আমার।
হ্যাঁ আপনি তো আড়াই ইঞ্চি পাইপ ঢুকাবেন, যেটা আউটডোর দিকে পানির লাইনটা যাবে ওখানে আউটডোর লাগবে, এটার জন্য তাদের জন্য এরকম ছোট ছোটগুলা।
আচ্ছা আচ্ছা,
এই হইলো এই কোর কাটার মেশিনের জগতে। আর আমরা সামান্য ভিডিও করি, ভিডিওর মাধ্যমে দেখা গেছে অনেক মাল আপনাদেরকে দেখাতে পারেন। এই জন্য আপনারা আমাদের কাছ থেকে ফোনে যোগাযোগ করবেন, ভিডিওতে ফোনে যোগাযোগ করে আপনাদের আরো সহজ হয়ে যাবে যে যে কি কি জিনিস আপনারা নিতে পারবেন।
মানে সব ধরনের মেশিনারি আছে কনস্ট্রাকশন জগতে যত কাজ আছে,
মেশিনারিজ আছে। হ্যাঁ এখন আমি আপনি দেখেন এই যে আপনাকে একটু আগে ভিডিওর মধ্যে করে দেখাইছিলাম যে এই দেখেন ছোট মালটা আপনি একটা ফাড়া দেন,
মানে এটা এটা চালাই দেখাবে না, অতি অল্প সময়ে ছিদ্র করতে পারবে।
হ্যাঁ ছিদ্র করতে দেখেন আমি আপনাদেরকে ভিডিও কলের মধ্যে ওই সময় দেখাইছিলাম, দেখেন এই যে দেখেন এটা দিয়ে আপনি এটা এক ইঞ্চি দেখেন কিভাবে ছিদ্র হয়, দেখেন এই দেখেন, এই যে দেখেন আপনার চ্যানেলের মধ্যে দেখাই, দেখেন এটা আমি মনে হয় সম্ভবত দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ড করছি দেখেন।
এই যে অনেক
এই কারণ এটা তো আপনার একটা দোকান বা একটা গোডাউন, এখানে তো সবকিছু করা যায় না।
অনেকখানি ছিদ্র হয়ে গেছে। আচ্ছা
আমি আপনাদেরকে সামান্য একটু দেখাচ্ছি, দেখেন যে সামান্য একটু দেখেন দশ সেকেন্ড হয়তো, দশ সেকেন্ডে কতটুকু ছিদ্র হয়েছে।
আচ্ছা আচ্ছা, ছিদ্র হয়ে গেছে।
তো এরকম আপনার এই যে আপনাদেরকে বলছিলাম যে এই মেশিনটা দিয়ে আপনি সেম কাজটা করতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন একটু, হ্যাঁ এটা
এটা দিয়ে একটু করে দেখান তো, এটা তো আরো সহজ হবে মনে হয়। এটা অল্প এটা আর কি সেইভাবে সেট আপ দেন নাই, পরীক্ষামূলক ভাবে দেখাচ্ছি।
অল্প একটু সময়ের মধ্যে না জি, আমরা জাস্ট একটু দেখানোর জন্য এরকম করছি।
ওনারা কাজ করার সময় তো সুন্দর মতন লাগাই নেবে।
জি, আপনাদেরকে আরো প্র্যাকটিক্যাল আমরা দেখাই দিব। এই হইলো আমাদের কাছ থেকে মাল, মাল যেভাবে কিনবেন, কেনার পরে এইভাবে আপনারা চ্যালেঞ্জ করে, ওপেন চ্যালেঞ্জ করে এগুলা ক্রয় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কাজ করে পরীক্ষা করে টাকা দিবে।
তো হ্যাঁ, এই এই হলো আমাদের মাল। এগুলো আপনার এই সম্বন্ধে যদি আপনারা আরো কিছু জানতে চান বিস্তারিত আমাদের সাথে যোগাযোগ করবেন। বাগিনা আছে, আমি আছি, আপনারা ভিডিও স্ক্রিনে নাম্বার থাকলে নাম্বারে যোগাযোগ করবেন। তো পরিশেষে আজকের মতো এই প্রোডাক্ট নিয়ে আমরা আগামী দিনে আবার নতুন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। পরিশেষে এতটুকুই কথা, সারা বিশ্বের সকল মুসলমান নির্যাতিত নিপীড়িত, আমরা মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং সার্বক্ষণিক আপনার ওদের পাশে আসি। যে পৃথিবীর যে প্রান্তে থাকুক, যে প্রান্তে মুসলমানরা নির্যাতিত হোক, আমরা আসি। আপনারা সবাই সহযোগিতা করবেন, যতটুকু পারেন সহযোগিতা, না পারলে অন্তত দুই রাকাত নফল নামাজ পড়ে তাদের জন্য দোয়া করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাফায়াত হোসেন মজুমদার, আমার বাগিনা হাফেজ মোহাম্মদ আবু সুফিয়ান। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।